যার বাড়ির কথা তার বাড়ি চলে যাবে, খালি যে নিয়ে যাবে তার লস।
টেডি টেডি অনেকটা মানুষকে আকর্ষণ করার মতো ছোট ছোট পায়রা আমরা জানি একটু তো দাম বেশি হয়। আলদম পায়রা আমরা আজকে একটা এই পায়রা হলো বাড়ির সৌন্দর্য মানায়। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেই রকম পায়রাবাজের যেখানে সমাবাস, পায়রাবাজের এক কথায় মেলা। আজকাল তো সব জায়গায় মেলা চলছে, কিন্তু যেখানে পায়রাবাজের মেলা সারা বছরই প্রত্যেক রবিবার বসে, অর্থাৎ জঙ্গিপুর উমরপুর হাটে আজকে আমরা চলে এসেছি বিভিন্ন পায়রার সমাবেশ দেখতে। কি কি পায়রা নেমেছে, কেমন পায়রা নেমেছে আমরা এক এক করে দেখাতে পারবো। যাই হোক, কি পায়রা ধরা আছে ভাইটা?
নর গিরিবাজ।
গিরিবাজ। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি সেল আছে এটা। দাম কেমন রাখছো? 300 টাকা। যাই হোক, খুব বেশি না খুব কমও না, বাট মিডিয়াম দামে খুব ভালো আছে। মোটামুটি রেজাল্ট করবে?
হ্যাঁ, রেজাল্ট করবে, খেল নাই।
ফেল আছে? ফেল না। যাই খুব সুন্দর লাগলো। আমরা একটা সিঙ্গেল পায়রাই দেখলাম এবং আমরা অন্যান্য পায়রা দেখবো। যাই হোক, আমরা এক কথায় যেখানে বিভিন্ন পায়রার সমাবেশ, বিভিন্ন পায়রার মেলা, এমন এক জায়গায় এসেছি, অর্থাৎ জঙ্গিপুর উমরপুর হাটে। আমরা একে একে বিভিন্ন পায়রাগুলো দেখার চেষ্টা করব। তাহলে তো এক দাদা পায়রা দেখাচ্ছে। যাক, এই দুটো কি পায়রা এগুলো?
গিরিবাজ।
ছোট টের পায়রা খুব ভালো লেভেল, মানে দেখতে যেমন সৌন্দর্য। উড়ুন রেজাল্ট কতক্ষণ আছে মোটামুটি?
3.5 4।
3.5 4। মোটামুটি দাম কত রাখবে?
1500।
1500। যাই হোক, ছোট ছোট পায়রা আমরা জানি একটু তো দাম বেশি হয় যে নর্মালি পায়রা থেকে, যেহেতু এই পায়রাগুলো অন্যান্য পায়রা থেকে একটু আলাদা, তার জন্য দাম বেশি হবে।
সবই গিরিবাজ।
সবই গিরিবাজ। যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের এই পায়রা দেখে। এখানে দেখতে পাচ্ছি অনেকজন এসছে যারা পায়রাকে ভালোবাসে। পায়রা শুধু কেনা বাটাই নয়, অনেকজন দেখতে এসছে। এবং পায়রা এটা নর না মাদি? মোটামুটি নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। যাক, আপনার কাছে যা আছে ছোট ঠোঁট, তাই তো?
সবই ছোট।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত লাগলো যেটা ছোট ঠোঁট।
আছে, লাল কালার আছে, সব কালার।
আচ্ছা, ছোট ঠোঁট শুধু একটা পায়রা নয়, পায়রাতে বাড়িতে থাকলে একটা আলাদা সৌন্দর্য মানায়। তার সঙ্গে রেজাল্ট মোটামুটি কত বললেন যে?
4.5 5।
যেমন তো এতটাই হয়ে গেল। জোড়া জোড়া কত? হ্যাঁ, তো আচ্ছা, যাই হোক, আমরা নর্মালি সচরাচর এমন পায়রা দেখি না যেমনি ট্যাডি পায়রা নেমেছে। যাই হোক, আমরা কাছে থেকে দেখতে পাচ্ছি বর্তমান ট্যাডি অনেকটাই মানে কি বলবো আস্তে আস্তে সহজলভ্য হয়ে পড়ছে। যাই হোক, আমরা এমনও একটা সময় আছে যেখানে আমরা ট্যাডি আজকে খুব অল্প সংখ্যক পায়রা হাটে দেখছি, এরপর আমরা আরো অনেক বেশি দেখবো। কিন্তু আগে কিছু ছিল যে ট্যাডি আমরা অনেকটাই পাওয়া যেত না, খুবই কম পাওয়া যেত। যাক, আস্তে আস্তে এর চাহিদা বাড়ছে, পোষা বাড়ছে।
কি পায়রা আছে এগুলো?
এগুলো নাপ্তা পায়রা,
নাপ্তা পায়রা বাচ্চা, মোটামুটি নাপ্তা পায়রা জোড়া কত দিচ্ছেন?
জোড়া 1800 টাকা দাম।
জোড়া 1800 টাকা দাম। যা খুব ভালোই মোটামুটি দামের। মোটামুটি রেজাল্ট কতক্ষণ থাকবে দাদা?
5 ঘন্টা অব্দি উড়া আছে নটটা, মাদিটা উড়া নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাড়ির পায়রা তাই তো?
বাড়ির পায়রা।
যাক, খুব সুন্দর লাগলো, এটা বাড়ির পায়রা এনেছে দাদা হাটে। আমরা দেশি পায়রাই দেখছি ম্যাক্সিমাম এখানে, এবং পায়রার রংগুলো তো অনেকটা মানুষকে আকর্ষণ করার মতো রং, এবং এই রং আমাকে পার্সোনালি খুব ভালো লাগে। যাই হোক, আমরা দেখছি। কাকা কি কি পায়রা আছে চাচা?
দেখো বাপ কি কি পায়রা আছে, সব কালশিরা আছে। তারপরে কি এটা গো?
এটা
ও কালশিরা ম্যাটরাজ, এ তো চারটে পায়রা আছে বাপ।
আচ্ছা, বাড়ির পায়রা চাচা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
বাড়িতে উড়িয়েছেন পায়রা এগুলো?
লালগাড়া।
বলছি চাচা উড়িয়েছেন বাড়িতে?
হ্যাঁ,
মোটামুটি রেজাল্ট কতক্ষণ করেছে?
5 ঘন্টা 6 ঘন্টা।
আচ্ছা আচ্ছা চাচা, মোটামুটি দাম কত দিবেন জোড়া?
দুটা 1500 টাকা।
চাচার পায়রাগুলো বেশ ভালোই আছে, এবং যা বললো 5 ঘন্টা 6 ঘন্টার জন্য 1500 টাকা জোড়া অনেকটা বেশি নয়, মোটামুটি দাম ঠিকই আছে, যথেষ্ট ভালো। যাক, আমরা তার পরবর্তী আবার অন্যান্য পায়রা বাজার পায়রা দেখবো। আমরা যেখানে পায়রা এমন এক জায়গায় এসেছি, পায়রার সমাবেশ বা পায়রার হাট। কত সেল এটা?
এটা 500 টাকা, যার বাড়ি কত তার বাড়ি চলে যাবে, খালি যে নিয়ে যাবে তার লস, না নিলে আমার লস।
ও আচ্ছা আচ্ছা, অনেক এতটা বফাদার, মানে বফাদার বলতে গেলে এতটাই তার মালিক।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি লালখান দিয়ে চলে যাবে।
লালখানে চলে।
হ্যাঁ, জুমা মসজিদের পাশে।
আচ্ছা, যেখানেই ছাড়বে তবে কিনে।
হ্যাঁ, যেখানে ছাড়ো, খালি পাখাটা খালি বড় বড় করবে, তাহলে বাড়ি চলে যাবে।
যাক,
না এলে আমার লস।
একটা বিরাট ইন্টারেস্টিং শুনছি, কিন্তু পায়রার তবে আনলা কেন বিক্রি করতে?
আনলাম এই দানাটা, এতটা পায়রা আছে, দানাটা লাগবে তো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক, পায়রা যখন আছে একটা পায়রা বাস্ত কেনা বেচা করবে, এটা তার নর্মাল ধর্ম, কোনো ব্যাপার নাই। যাই হোক, তার জন্যই ভাই এনেছে পায়রাগুলো।
80টা পায়রা আছে, আগেবার 12টা বিক্রি করেছি, এবার 8টা নিয়ে এসেছি, দেখা যাক মার্কেটে কি রেট যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আর বাকি পায়রাগুলো কি পায়রা আছে?
সব ম্যাট্রাস গিরি ভাই, এই মালটা আছে দেখেছে এটা, আর ইউটিউবে ছাড়া আছে এই মালটা, কোয়ালিটি আলাদা, পা আগে শার্ট করবে আর আওয়াজ খুব করবে, বড় পায়রা,
কালদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালদম পায়রা।
লাল দাম বলছে।
কালদম পায়রা। আমরা আজকে একটা জিনিস আমরা বলতে পারবো, আজকে পায়রার যেমন অনেক ভিড় আছে, তেমন পায়রা অনেকটা ভালো কোয়ালিটি নেমেছে। আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার বা আমার ফ্যান অনেকটা দাদা বললো, খুব ভালো লাগলো। যাই হোক, মোটামুটি আমার চ্যানেলের নাম পিজন ব্লগ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিজন।
কি কি?
Pigeon blog. দাদা চ্যানেলের নামটা একটু বলতে দীর্ঘ করলেও, কারণ দেখে আমাকে, হ্যাঁ মনে হয় দেখে আমাকে অবশ্যই পায় আছে। যাই হোক, পায়রাগুলো দেখতে তো বেশ ভালো লাগে, তাই না চ্যানেল?
হ্যাঁ,
যাক দাদা তুমি আচ্ছা আচ্ছা দাদা, খুব সুন্দর লাগলো, অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
আপনার ভালো লাগে।
বলছি ভাই, তোমার কাছে এটা কি কি পায়রা আছে?
সব দেশি পায়রা আছে।
সব দেশি পায়রা, সব বাড়ির পায়রা কি?
বাড়ির পায়রা আছে, কিছু ধরা পায়রা আছে।
ও ধরা পায়রা, ধরা পায়রা অনেকটাই ভালো পায়রা হয় ম্যাক্সিমামটাই। আমি 100-তে 100% দিব নাকি সবই ভালো হয় সেটা নয়, কিন্তু ধরা
আমার ছিল সাহারানপুরি পায়রা ছিল, আমি বিক্রি করে দিয়েছি।
সাহারানপুরি পায়রার একটা আলাদাই চাহিদা দেখছি এবং যাই হোক ওই পায়রাটা অনেকটা কম আছে এবং মার্কেটে খুব কম পাওয়া যায় খোঁজ করে সাহারানপুরি। যাই হোক, আমরা মোটামুটি কত পায়রা জোড়া রাখছো ভাই?
300, 400।
জোড়া পিস আমি তাই তো বলি, 300-400 পিস, অনেকটা মোটামুটি মিডিয়াম দাম আছে, বেশি নয় কমও নয়, যা খুব ভালো দামের আছে।
না, পিস।
এবং মোটামুটি রেজাল্ট কত করবে ভাই?
রেজাল্ট 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা।
যা 3.5-4 মাসে একটা দেশি পায়রা রেজাল্ট করলে আমার মতে একটা পায়রা বাজ যথেষ্ট আনন্দিত হবে এবং সন্তুষ্ট হবে, যেহেতু এই পায়রা মেঘে ঢুকে ওড়ে, একটা আলাদাই বৈশিষ্ট্য থাকে। যাক, এখানে খাঁচার পায়রাকে কখনোই কম বলতে পারি না, সে উড়নে কম হতে পারে কিন্তু তো যাতে একটা পায়রাই বটে, সে আমরা সব পায়রার ভিডিও করতে পারি, কিন্তু খাঁচারও তো অবশ্যই আমরা একবার দেখানো মানে উপযোগী আমাদের মোটে বলে মনে হয়। মোটামুটি জোড়া কত রাখছে?
এগুলো আপনার 1400, 1500, 1300 বিভিন্ন রকম দামে হয়।
যাই খুব সুন্দর যে লাগছে এটা, যারা পায়রা শুধু পায়রাকে ভালোবাসে বাড়িতে রাখতে তাদের জন্য এটা পারফেক্ট। এবং পায়রাকে প্রত্যেকে ভালোবাসে, কেউ ওড়াতে ভালোবাসে, কেউ বাড়িতে রাখতে ভালোবাসে, যারা বাড়িতে রাখতে ভালোবাসে তাদের জন্য এটা পারফেক্ট। কি কি পায়রা আছে? যা
মুখী আছে, নাক্কা আছে, সব আছে।
মুখী আছে, নাক্কা আছে। মোটামুটি কত দাদা জোড়া দিচ্ছেন? আর
1200।
1200। যাই হোক, আমরা আবারও বলি, এই পায়রা হলো বাড়ির সৌন্দর্য মানায়। একটা প্রত্যেকজন মনে করে একটা বাড়িতে জীবজন্তু থাকলে একটা আলাদা সৌন্দর্য বাড়ায়, তাদের জন্য এই পায়রা পারফেক্ট বাড়িতে রাখার জন্য। সৌন্দর্য পায়রা যায়। আমরা অলরেডি পায়রা বিভিন্ন পায়রা দেখলাম বাজারে বা মার্কেটে বা উমরপুর জঙ্গিপুর হাটে। আপনারা তো ঠান্ডার সময় অনেক মেলা শুনেছেন, কিন্তু এই পায়রার মেলা বা পায়রার সমাবেশ যে প্রত্যেক রবিবার বসে আছে, আজ আমরা এসেছিলাম উমরপুর জঙ্গিপুর হাটে, যেখানে বিভিন্ন পায়রা দেখ। আশা করি আজকে অন্যান্য বারের তুলনায় বেশ মানুষের ভিড় দেখতে পেলাম, তার সঙ্গে পায়রারও ভিড় দেখতে পেলাম। খুব সৌন্দর্য লাগলো আমাদের এই ভিডিওটা করে, এবং ভিডিওটা আর বেশি বাড়াবো না, এবং এর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যাওয়ার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।